এবছর জন্মদিনে কি Adrit সৌমিতৃষাকে জন্মদিনে উপহার পাঠালো? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো এক সপ্তাহ হলো না মিঠাই রানীর জন্মদিন সেলিব্রেট শেষ হয়েছে। এই বিশেষ দিনটা অভিনেত্রী প্রথমে পরিবারের সঙ্গে কাটান। জন্মদিনে বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা করতে আর পার্টি দিতে একদম পছন্দ করে না অভিনেত্রী। প্রতি বছর নিজের কাজ এবং বাবা মায়ের সঙ্গে এই দিনটি উদযাপন করেন। মিঠাই রানী এবারও তেমনটা করল। তবে অনেকের মনে প্রশ্ন, এবছর কি Adrit Roy সৌমিতৃষাকে জন্মদিনে শুভেচ্ছা পাঠিয়েছে বা কোনো গিফট পাঠিয়েছে? সূত্রের খবর বলছে না, তাদের মধ্যে এখন একদম সম্পর্ক নেই। তাহলে গিফট পাঠাবে কোথা থেকে? এ প্রসঙ্গে সৌমিতৃষাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী Soumitrisha Kundu বলেন, আমাকে কে গিফট পাঠালো আর কে গিফট পাঠালো না তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমি এই জায়গায় আসতে পেরেছি কেবল আমার ভক্তদের জন্য। তাই দু একজনের শুভেচ্ছা পাঠানোয় আমার কিচ্ছু যায় আসে না। এতেই স্পষ্ট হয় অভিনেত্রী সৌমিতৃষাকে Adrit শুভেচ্ছা বার্তা পাঠায়নি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।